আপনার উপর হক আপনার সন্তানকে দিনী এলেম শিক্ষা দেওয়া, কোরআন শিক্ষা দেন, হাদিস শিক্ষা দেন, তাহলে আর উল্টা পাল্টা কথা আপনার ছেলে সন্তান বলবে না, উল্টা পাল্টা কাজ করবে না। এই যে গত দুই তিন দিন পূর্বে দেখলাম আমাদের বাংলাদেশের একটা রাজনৈতিক দলের নেতা, হ্যাঁ রাজনৈতিক দলের একজন নেতা, সে বলতেছে বাংলাদেশে যদি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে যদি কেউ রাষ্ট্র সেরা রাষ্ট্রনায়ক থাকে সেই হচ্ছে জিয়াউর রহমান। নাউজুবিল্লাহ বলবেন না? জিয়াউর রহমান যদি আমার আমার বিশ্বাস যদি জিয়াউর রহমান সাহেব যদি বেঁচে থাকতো, ওর কানটা ধরে ওকে মানে পদ থেকে বাতিল করে ওকে জেলে ঢুকাই দিত। মানে কি কথাটা বলেছে, ওমরের পরে আরো দুইজন যেখানে সাহাবী, বলতেছে ওমরের পরে নাকি সেই হলো সেরা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ নায়ক। এই যে উদ্ভট কথা, এগুলো নিজেদের ক্ষতি, দলের ক্ষতি, দেশের ক্ষতি, ইসলামের ক্ষতি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি তাদেরকে আহ্বান করব, অতি উৎসাহিত হয়ে যারা এই ধর্মের বিষয় যারা বারে বারে করে অতিরিক্ত যারা কথা বলে, এদের বিরুদ্ধে পদক্ষেপ পদক্ষেপ নেওয়া দরকার। শুধু পদক্ষেপ নিয়ে তাদেরকে দল থেকে বহিষ্কার করেন, তাদেরকে শাস্তি দেন, যাতে অতি উৎসাহিত হয়ে এরকম বাড়াবাড়িমূলক কথা আর কেউ যাতে না বলতে পারে। ঠিক কিনা বলেন? এই জন্য তার মধ্যে ধর্মীয় জ্ঞান নাই, যদি থাকতো তাহলে এই বিষয়টা তখন সে কি বলতো না। এই জন্য ধর্মীয় জ্ঞানের ভাই খুবই প্রয়োজন, খুবই দরকার। একটা কথা বলার পূর্বে চিন্তা চেতনা করতে হবে। তাহলে এক নম্বর হচ্ছে সন্তানদেরকে কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দাও প্রাথমিকভাবে, ঠিক কিনা? একটা সময় ছোটবেলা আমরা দেখছি আমাদের দেশে মসজিদে মসজিদে মক্তব জাঁকজমক ছিল, ছাত্র ছাত্রীর অভাব ছিল না, ঠিক কিনা? সকালবেলা ঘুম থেকে উঠাই তাড়াতাড়ি মক্তবে পাঠাই দিচ্ছে। আর এখন দেখবেন নাই, সকালবেলা উঠেই আগে কিন্ডার গার্ডেনে পাঠাই দেয়। বাচ্চার ওজন হচ্ছে আট কেজি, পিছনে একটা ব্যাগ ঝোলাই দিছে, বইয়ের কেজি হচ্ছে বারো কেজি, বই খাতা কি বারো কেজি ওজন।